নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আগের দিন তো আপনারা দেখেছেন আমি অন্নপূর্ণা মন্দিরে এসেছি, ঘুরিয়ে আপনাদের দেখিয়েছি। তো এখন আমি এই অন্নপূর্ণা মন্দিরের যে ঘাট বা অন্নপূর্ণা ঘাট, আমি সেই ঘাটেই যাচ্ছি। ঘাটটাও কিন্তু দেখার মতো। তো অন্নপূর্ণা মন্দিরের সামনাসামনি যে রাস্তা এসছে সেই রাস্তা বরাবর চলে আসলাম, আর এখন পৌঁছে গেলাম অন্নপূর্ণা ঘাটে। তো এখানে ঘাটটা আমার আগে আর একবার দেখেছিলাম, যখন আমি বেলুড় মঠে যাচ্ছিলাম, তো তখন আমার মনে হচ্ছে যেন এই ঘাটটা আমি একবার ওই দূর থেকে দেখেছিলাম। জানি না সত্যি সেই ঘাটটা এই ঘাটটা কিনা, কিন্তু দেখে কিন্তু আমার মনে হচ্ছে। আর এখানে বেশ সুন্দর করে না নামার জায়গাও রয়েছে, আর প্রচুর অনেকগুলো সিঁড়ি রয়েছে, মানে একদম মানে নিচ থেকে উপর পর্যন্ত প্রচুর সিঁড়ি রয়েছে, অসুবিধা হয় না জল বাড়লেও। তো এই জল একটুখানি আমার মাথায় দেওয়ার খুব ইচ্ছা হয়েছে, তো মাও দেবে, তো সেই জন্য মা নেমে যাচ্ছে, মা নিয়ে আসবে জল, আর আমি এখানে পাড়ে দাঁড়িয়ে থাকবো, আর আমার মাথায় একটু ছিটিয়ে দেবে। আর যেহেতু গঙ্গার জল মাথায় তো ছেটাতেই হবে, তো সেই জন্য দেরি না করেই মা তাড়াতাড়ি করে নেমে পড়ছে। আর মায়ের মতো এখানে অনেকজনই আছে যারা শুধু গঙ্গা জল মাথায় ছেটাতে এসছে। গঙ্গা জল মাথায় ছিটিয়ে নিয়েছি। আর এই যে দেখুন ওপরটা কি সুন্দর না, বলেছিলাম না ঘাটটা খুব সুন্দর। তো এত সুন্দর মনে হচ্ছে এটাই কোনো একটা মন্দির। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি এখান থেকে। সামনে একটা শিব মন্দির রয়েছে, তো শিব মন্দিরটা দর্শন করব। তো চলো শিব মন্দিরটাই যাই, তারপরে পৌঁছে আবার কথা হবে। চলে এসেছি শিব মন্দির। আর এখানে যারা ঘাটে স্নান করে তারা কিন্তু জল এনে এই বাবার মাথায় কিন্তু ঢেলে তবেই বাড়ি যাবে। তো এখানে দুটো শিবলিঙ্গ রয়েছে, এখানে একটা আর এখানে একটা। এখানে নন্দেশ্বরও রয়েছে, আর একটাও ছোট শিবলিঙ্গ রয়েছে, শ্বেত শিবলিঙ্গ, তার সাথে গণেশ রয়েছে। আর এখানে কি ঠাকুর রয়েছে আমি এই দুটো ঠাকুর কিন্তু বুঝতে পারলাম না। তো যাই হোক, আপনারা কেউ যদি বুঝতে পারেন আমাকে অবশ্যই জানাবেন। আর উপর থেকেও জল পড়ার খুব সুন্দর ব্যবস্থা করা রয়েছে। আর এত ঠান্ডা ঘরটা, মানে কি বলবো, খুব ঠান্ডা। আর এইখানে রয়েছে পাশে একটা ছোট্ট করে হনুমানজির মন্দির, তো এটাও বেশ সুন্দর করে কিন্তু গ্রিল ট্রিল দেওয়া রয়েছে, বেশ ভালো লাগছে, চরণ রয়েছে এখানে। তো তারপরে আমরা আবার সেই রাস্তা বরাবরই চলে যাচ্ছি মন্দিরের দিকে। আরও একটা কালী মন্দির রয়েছে, এবার সেই কালী মন্দিরটাও আমরা দর্শন করব। তো চলুন কালী মন্দিরে পৌঁছাই, পৌঁছে আবার কথা হবে। থেকে সাউন্ড শুনতে পাচ্ছেন, তো চলুন আগে কি হচ্ছে দেখে নিই, তারপরে আপনাদের বলবো এটা কোন জায়গায়। পুজো সম্পন্ন হলো আর প্রসাদও পেয়ে গেলাম হাতে, একটা বাতাসা, একটা কমলা লেবুর কোয়া। তো খুব নিজেকে ধন্য মনে হচ্ছিল যে এই মন্দিরটাও দর্শন করলাম, শুধুমাত্র এই আওয়াজটার জন্যই জানতে পারলাম এখানে একটা সুন্দর মন্দির রয়েছে, মন্দিরের একটা পুকুর রয়েছে, এটা হচ্ছে সেই মন্দিরের পুকুরটা। তো সুন্দর করে প্রসাদটা খেয়ে হাত ধুয়ে আবারও এগিয়ে যাচ্ছি, কারণ আস্তে আস্তে আরও ছোট ছোট কিছু মন্দির দেখেছি যেগুলো আমার খুব ভালো লেগেছে, তো সেই মন্দিরগুলো আপনাদেরও দর্শন করাবো। তো এই সামনেই এটা একটা হনুমানজির মন্দির, পতাকা রয়েছে অনেক টাঙানো। তো এখানে হনুমানজি রয়েছে, শিবলিঙ্গও রয়েছে। তো এটা হচ্ছে বাইরে শিবলিঙ্গ রয়েছে এখানে একটা, আর ভেতরে রয়েছে হনুমানজি। তো গ্রিল দেওয়া রয়েছে ডবল করে, সেইভাবে কিন্তু আপনাদের স্পষ্ট দেখাতে পারছি না, তবু যতটা সম্ভব হয়েছে আপনাদের কিন্তু আমি দেখাচ্ছি। হনুমানজিকে কিন্তু এখানে সুন্দর করে একটা কাপড়ও পরানো হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগছে। আর পতাকাটাও দেখুন কি সুন্দর উঠছে। এখানে আর একটা রাধাকৃষ্ণের মন্দির দর্শন করে নিলাম, আর এখন চলে যাচ্ছি আরও একটা সুন্দর মন্দিরে। নেক্সট ভিডিও দেখতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতো টাটা।